আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাগেরহাটে অটো করে যাচ্ছিলাম। তো আশেপাশের ভিউ দেখে মনে হলো একটু ভিডিও করি, ভিডিও করে সেগুলো আপলোড করি। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা পুরাতন জজ কোর্ট, ভেঙে ফেলা হচ্ছে। ওই পাশটাতে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন তার অপোজিট সাইডে একটা সুন্দর চমৎকার নতুন ভবন তৈরি করা হয়েছে। আর এছাড়া বৃষ্টি স্নাত আকাশ, রোডঘাট একটু ভিজা ভিজা, চমৎকার লাগছিল, যার জন্য ভিডিওটা করা। তো যেতে যেতে অনেক কিছুই চোখে পড়লো। শত বছরের ঐতিহ্য আমাদের এখানকার খানজাহান আলী ডিগ্রি কলেজ, যেটাতে বাংলাদেশের যত বড় বড় নেতৃস্থানীয় যারা আছেন তারা যত সমাবেশ করেন, বাগেরহাটের সমাবেশটা এখানেই হয় মূলত। শেখ হাসিনা, খালেদা জিয়া থেকে শুরু করে যারা ন্যাশনাল লিডার আছেন তারা যদি কখনো বাগেরহাটে আসেন এখানটাতেই সমাবেশ করে থাকেন। তো এই ছিল আজকের মতো ভিডিও। সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।